riya এখানে চা বসিয়েছে আর আমি কুয়ার পাড়ে কাজ করছি। তো এই যে রান্নাঘরের কৌটো, এগুলো কালকে রাতেরবেলা একটু গরম জল করে ভিজিয়ে রেখেছিলাম, ধুয়ে নেব। আর এই হাঁড়িটা মেজে নিচ্ছি। এটা হচ্ছে riya র জন্য হচ্ছে 1.25 কিলো দুধের পায়েস যে হবে, ওই পায়েসটা এই হাঁড়িতে হবে। তো আমাদের নিয়ম নতুন মালসা লাগে, তো সেই নতুন মালসা এখন এই মুহূর্তে কিনতে পারছি না। হ্যাঁ, তো এটার মধ্যেই করব। আর ছোট্ট একটা মালসা কিনতে হবে, যেটার মধ্যে আর কি দুধ কলা পড়া দিতে হয়। ওটা খেতে হয়, দুধ কলা পড়ে মানে পড়ে দেবে পুরোহিত, সেটা ওকে খেতে হবে প্রথমে, তারপরে পায়েস খাবে, তারপরে 5 রকমের ভাজা ভাত, এই আর কি। তো চলো এগুলো সব মেজে পরিষ্কার করে নিই। হয়ে গেল আমার কৌটো ধোয়া। রোদ আসুক, রোদে শুকিয়ে নেব। তো এখানে বেড কভার আর দুটো বালিশের কভার আছে, একটু সার্ফ আর নুন দিয়ে ভিজিয়ে দিয়েছিলাম। হ্যাঁ দাও, 10 টাকা দাও, 10 টাকা দাও। ফুল আলি ডাকছে, ফুল নেই, মানে তুলসী পাতা আর বেলপাতা নেই, তো তার জন্য একটু নিতেই হবে। আর 3টে গাঁদা ফুল আছে বৃহস্পতিবারের, তো একটু ফুল লাগবে, ওই জন্য ডাকছে। আর হচ্ছে এটা এই বেড কভার সেটটা বিয়েতে পাওয়ার ইয়ার, তো এটা ধুয়ে দিব, সাদের দিন একটু পারতে হবে, সেরকম তো বেড কভার নেই। তো এটা ধুয়ে দিই, একটু সার্ফ আর নুন দিয়ে ভিজিয়ে রেখেছি, তবু রং উঠছে, এই যে পুরো রং উঠছে, তো ধুয়ে দিই। চলো।
তো হয়ে গেল আমার বেড কভার ধুয়ে মেলা। আর এই বেড কভারটা কালকে বিকালে ধুয়ে দিয়েছিলাম, শুকিয়ে গেছে।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমরাও ভালো আছি এবং আমাদের পরিবারে সবাই ভালো আছে। তো একবার সকালবেলা উঠেছিলাম, তখন কটা বাজে, 5:30 5:45টার দিকে। এত গরম, গতকাল রাত্রেবেলায় তোমাদেরকে বলেছিলাম ঘুমাতে পারবো না, ঠিকঠাকভাবে ঘুমাই নাই। তো সকালবেলা ভোরবেলার দিকে উঠে তারপরে একটুখানি হাঁটাহাঁটি করে নিয়েছিলাম, করে টোরে গিয়ে আবার শুয়েছিলাম। তারপরে এই যে চাটা করলাম, চাটা করে সবাই মিলে খেলাম, খেয়ে টেয়ে তারপরে এই যে এখন যেহেতু রোদ নেই তো একটুখানি হেঁটে নিচ্ছি। আবার তো খাওয়া দাওয়ার পরে হাঁটা যাবে না, এখন রোদ উঠে যাবে, তো আবার বিকালের পরে আবার হাঁটাহাঁটি করতে হবে। আর তোমাদের গতকাল রাত্রেবেলা, গতকাল যে ডাক্তার দেখাতে গিয়েছিলাম তোমাদেরকে বলা হয়নি, বলেছিলাম কিনা মনে নেই। তো ডাক্তার তো বলেছে যে, দিদিভাই তো লাইভে বলেই দিয়েছে যে সব কিছু ঠিকঠাক আছে, তো এই আর কি। তো প্রেশারটা একটুখানি বাড়া ছিল, তো ডাক্তার বলেছে তোর কি পা ফুলে? তো আমি বললাম হ্যাঁ, মাঝে মাঝে আমার পাটা ফুলে। তো তখন বলছে তাহলে তুই লবণ খাস না। আমি বললাম লবণ তো আমি পাতে একদমই খাই না, একদমই খাই না। আর তোমরাও কমেন্টে বলেছিলে, আর আগাগোড়াই আমি পাতে লবণ খাই না। তো বলি কি লবণ টবণ এইসব কম খা, আর পা ঝুলিয়ে বসিস না। আমি বললাম ঠিক আছে। তো এই আর কি, এটাই বললো। আর আবার ওষুধ দিয়েছে এক মাসে, আবার এক মাস পরে আবার যেতে বলেছে। তো ওদিকে সবজিওয়ালাও চলে এসেছে, মা এখন ওই যে সবজি নিতে যাবে। তো চলো দেখতে থাকো সারাদিন ভিডিওটা, আশা করি ভালো লাগবে।
শুভ সকাল আমার প্রিয় পরিবার, আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে কী বার? আজকে শনিবার, আমাদের নিরামিষ। আর সকালবেলা যাই হোক ঘুম থেকে উঠে যা সব বাসি ঘাসি ধোয়া কাচা মাজা ঘষা সব হয়ে গেছে। চলে এসেছি রান্নাঘরে। তো আগে হচ্ছে আমি নাইটিটা ছেড়ে নেব, তারপরে এসে ভাত তরকারি যা হয় বসাবো। ওদিকে সবজি রেখেছি, পালং শাক, পটল, কোয়াশ আর ডাঁটা, কাঁকরোল, এই সবজি রেখেছি।
দেখি হয়তো আলু পটলের রসা, মটরের ডাল আর হচ্ছে পালং শাকের তরকারি, এই করব আজকে রান্না। তো চলো আগে হচ্ছে নাইটিটা ছেড়ে আসি, তারপরে সাথে থাকো, পরে কথা হচ্ছে। তো চলে এসেছি কাপড় টাপড় ছেড়ে, হ্যাঁ, আর এসে যে এদিকে ভাতের জল বসিয়ে দিয়েছি, আর ওইদিকে ডালের জল বসিয়ে দিয়েছি। আর এই যে ডাল ভিজিয়ে রেখেছি, ফুলে উঠেছে। তো প্রেশারে আর দেবো না, বেশি ভিজে গেছে, প্রেশারে দেবো না, ওই সসপ্যানের মধ্যেই সেদ্ধ করে নেব। আর এদিকে ভাতের জল গরম হোক। আর riya ওদিকে সবজি কাটছে, কী কী সবজি কাটছে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। রেখেছে যে পটল, কাঁকরোল, কোয়াশ, ডাঁটা আর এই যে পালং শাক কাটা হয়ে গেছে রিয়ার। আর এখানে পালং শাকের সবজি কাটছে। আর আলু তো আগেরই রাখা ছিল, আজকে আর আলু নেই। এই নিয়েছি সবজি। আর হচ্ছে হাফ কিলো আম রেখেছি, আর রেখেছি হাফ কিলো ল্যাংড়া আম, এই ছোট ছোট মাপের তিনটে হয়েছে। তো এগুলো তো আর মানে সবসময় কেনা হয় না। আম 50 টাকা কিলো নিল আর কি। তো হাফ কিলোর বেশি হয়েছে, 30 টাকা হয়েছে আমের দাম, এই আর কি। তো আমটা নিয়ে ফ্রিজে রেখে দিয়েছি, এখন তো আর খাবে না ওরা কেউ, খেলে রাতে খাবে, হয়তো রুটি দিয়ে খাবে আর না হলে এমনি খাবে। তো ফ্রিজে রেখে দিয়েছি, ঠান্ডা হবে, রাতে খাবে। তো চলো রান্নাবাড়ি শুরু করে দেই। তো ওই যে ডালের জল নামিয়ে রেখে বড় ছেলে এখন দুধ এনে দিল, তো জাল দিয়ে দিলাম। রিয়ার খিদে পেয়ে গেছে, বাজে এখন 10:15। তো প্রোটিন পাউডার খাবে, ডালের জল নামিয়ে এবার দুধটা জাল দিয়ে দিলাম ওকে, দেবো এখন ঢেলে গ্লাসে। কাঁকরোল ভাজা হয়ে গেল, এবারে করে নিব পালং শাক। তো হবে ডাল আর হচ্ছে এই যে পালং শাকের তরকারি আর কাঁকরোল ভাজা। তো ভেবেছিলাম আলু পটলের রসা করব, সেটা আর করব না, গরমে ভালো লাগছে না। আর কালকে তো সবজিওয়ালা আসবে না, আর যদি বাড়ির উপর থেকে মাছ নেই তাহলে হয়ে যাবে, পটল দিয়ে মাছ টাছ হয়ে যাবে। তো ওই যে বিটের রস করছে riya, সবজি কেটে দিয়ে বিটের রস করে নিচ্ছে। আর এই যে কাঁকরোল ভাজা হয়ে গেছে, আর ওই তেলের মধ্যে পালং শাকের তরকারি বসিয়ে দিয়েছে। এটা একটু ভাজা ভাজা করে পালং শাক দিয়ে দেবো।
তো ডাল এই যে মানে বন্ধ করে রেখেছি, জল শুকিয়ে গেছে, আর এই ওভেনটা বন্ধ, জল গরম করেও দিতে পারছি না, ওই জন্য বন্ধ করে রেখেছি। আর এখানে পালং শাকের সব কিছুই হয়ে গেছে, মশলা টশলা নুন হলুদ সব কিছু দেওয়া হয়ে গেছে। ডালের বড়ি ছিল, ডালের বড়ি বড় বৌমা দিয়েছিল, কিন্তু riya ডালের বড়ির গন্ধ সহ্য করতে পারছে না, তো ওর জন্য ডালের বড়ি দেবো না। যেহেতু ডাক্তারবাবু ওকে পালং শাক খেতে বলেছে বেশি করে, তো আজকে পেয়েছি ওই জন্য রেখেছি। তো একটু ভালো করেই রান্না করি। এই যে পালং শাকের মধ্যে এটুকু দুধ দিয়ে দেবো, টেস্টটা বাড়বে আর কি। একটু গুড় দিয়ে দিয়েছি। পালং শাকের তরকারি হয়ে গেল, একটু ঝোল ঝোল আছে, টেনে যাবে আলুতে কোয়াশে টেনে নেবে। আর এখন এটা দিয়ে ভাত খাবে। তো ডাল তো হয় নাই, ওই জন্য একটু ঝোল ঝোল নামিয়ে নিলাম। তো চলো এখন ওদেরকে খেতে দিই। ভাত নিয়ে এসেছি কর্তামশাইয়ের আর হচ্ছে রিয়ার। তো গরম গরম ভাত খাইয়ে দেই, চলো। পালং শাক খেয়ে বলবে হ্যাঁ কেমন হয়েছে।
লবণ টবণ নাও।
নাও বলো জয় জনার্দন, জয় জনার্দন, জয় জনার্দন। তো ডাল তো আমি প্রেশারে সিটি দিই, যবের থেকে প্রেশার কুকার হয়েছে তবে থেকে প্রেশার কুকারে ডাল সিটি দিই। আজকে ভাবলাম ডালটা বেশি ভিজে গেছে, অনেক সময় হয়ে গেছে, তাহলে সসপ্যানে করে সেদ্ধ করি। সেই ডাল আর গলে না, তো স্টিম কমিয়ে ওই যে নিভিয়ে রেখেছিলাম, তারপরে স্টিম কমিয়ে বসিয়ে দিয়ে খাওয়ালাম। হ্যাঁ, তারপরে এসে দেখি সিদ্ধই হয় নাই ভালো করে, এই যে ফুটছে। তো কাটা দিয়েছি, গোটা গোটা দানা দানা রয়েছে, তো ফোড়ন দিয়ে দেবো এখন। এই জিরা দিয়ে দিলাম, শুকনো লঙ্কা, আর শুকনো লঙ্কা হচ্ছে যে বাড়িতে যে শুকিয়েছি কাঁচা লঙ্কার থেকে, সেই শুকনো লঙ্কা। হয়ে গেল রান্না, কাঁকরোল ভাজা, পালং শাক আর মটরের ডাল। গরমে না এত গরম পড়েছে, ইচ্ছা করছে না রান্না করতে, আর করবোই বা কি। হয়ে গেল ডাল ফোড়ন। কড়াইটা ঢাকা দিয়ে রেখে দেবো, যদি পাঁপড় টাপড় ভাজি তো এই কড়াইয়ের মধ্যেই ভাজা।
রান্না তো অনেকক্ষণ আগে শেষ, তো একটু বসে টসে গল্প টল্প করলাম আমি, riya, রিয়ার বাবা। তাই বলছি তাহলে গ্যাস ট্যাস মুছে নিই, বাসন টাসন মেজে নিই, তার আগে গ্যাস মুছে নিই। বড় বৌমা কাজ করছে তারপরে বড় বৌমার হয়নি, তারপরে আমি বাসন নামাবো। তো গ্যাস পরিষ্কার করতে এসে দেখি মনে হয় যেই সসপ্যানটাতে ডাল করেছি ওটা মনে হয় ফুটো হয়েছে। চারপাশ দিয়ে যে ডাল পড়ে এই যে পুড়ে গেছে, এখানে ফুটিয়েছি, আবার পরে এখানে ফুটিয়েছি, দেখি পুড়ে পুড়ে আছে। তা এখন মনে হলো যে ঠিক তাহলে সসপ্যানটাই ফুটো হয়েছে ডাল, যেটাতে যে কানওয়ালা সসপ্যানটাতে যে ডাল রাখি ওটাতে ফুটিয়েছি আজকে, ঠিক ফুটো হয়েছে, ডাল পড়ে যে পুড়ে পুড়ে গেছে। চলো পরিষ্কার করে ভালোই ভালো করে। তা জানলা দিয়ে তো পুরো হাওয়া আসে, গ্যাসে লাগে হাওয়া পুরো ফরফর করে আর কি, ভয় লাগে, তাড়াতাড়ি গ্যাস বন্ধ করে দিই। আর এদিকে গরম লাগে, ওখানে লাইট জ্বলে মাথার উপরে, আর জানলা বন্ধ করলে তো হাওয়া আসে, মানে আসে হাওয়া, মানে পুরো গ্যাস ফরফর করে। তো বন্ধ করে করে রান্না করি। তো কালকে মেয়ে বকা দিয়েছে যে একটা কার্টুন কিংবা কাঠের টুকরো কিছু লাগাতে পারো না, ওরকম করে কি রান্না করা যায়? তো এটা হচ্ছে এই বুলটির মেয়ে আর কি, কি নায়িকা থেকে, হ্যাঁ
ওই যে সেদিন যে দেখলো তো, যেদিন পুরীর থেকে আসলো ভিডিওতে দেখিয়েছিল,
হ্যাঁ ওই তো অর্ডার করেছিল, তো এই কার্টুনের মধ্যে এসেছিলো। তো এটা আমি কেটে নিলাম যে দেখি এখানে হয় নাকি সেটিং করে, বুঝতে পারছি না কেমন করে দিব।
তাও একটু ফাঁকা থাকে। হ্যাঁ। হুম।
এবারে দেখি জানলাটা বন্ধ হয় কিনা।
হবে হবে, জানলা বন্ধ হবে তো, ওই যে হয়ে গেল।
হ্যাঁ
হুম।
ঠিক আছে, তবুও দিতে হবে, নাহলে না এই যেগুলো চকচকা আছে না, তেল কাস্টে হয়ে যাবে যেগুলোর মতো তেল কাস্টে হয়ে যাবে।
হুম।
তবুও হাওয়াটা কম লাগবে আর কি মনে হয় যা।
ওই যে ওই জায়গাটা ফাঁকা আছে মা।
এই যেখানে,
না, এই যে কোনা দিক দিকেও আসবে, ফাঁকা একটুখানি থাকলে ওই দিক দিয়ে হাওয়া চলে আসে।
হ্যাঁ
হুম হুম, হয়ে গেছে।
আর একটা আছে কার্টুন ছোট, ওটা দেখতে হবে কতটা হয়। বকা খেয়ে বুদ্ধি বেরোলো আর কি।
হুম, এবার ঠিক আছে।
তাহলে এবার জানলাটা খুলে রান্না করতে পারবো আর কি। এই দেখুন এখান দিয়ে টপ টপ করে জল পড়ছে, আর এই দিক দিয়ে পুরো ঘামাচি উঠে গেছে গরম।
ঘামাচি হয়ে গেছে,
আজকে কিন্তু রোদ নেই, কিন্তু প্রচন্ড গরম, সেই গরম।
কিন্তু খুব গরম, প্রচণ্ড গরম।
গুড়ি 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 বৃষ্টি পড়ছে, তো ভাবলাম এই গাছটা একটু বৃষ্টিতে দিয়ে দেই, পাতাগুলো নোংরা পড়েছে, পরিষ্কার হয়ে যাবে। কবে থেকে ভাবছি ধুয়ে দেবো ধুয়ে দেবো, তো ধোয়া আর হচ্ছে না। দেখি বৃষ্টিতে যদি পরিষ্কার হয় তাহলে হবে, আর না হলে তারপরে ধুয়ে দেবো। ওই জন্য এখানে বসিয়ে দিলাম এনে। কত লম্বা হয়েছে জানো গাছটা, না একদম মরেই গেছিলো, শুধু ডানটাটা ছিল, এই এতটুকু পরিমাণ একটা ডাল ছিল, সেই ডালটা লাগিয়ে দিয়েছিলাম মাটিতে, মানে এই টবের মধ্যে। দেখো হয়ে গেছে কি সুন্দর।
গুড ইভিনিং বন্ধুরা। তো দেখো আমাদের এখানে তো এই অনেকক্ষণ আগে বৃষ্টি হয়েছিল, তো এই হালকা বৃষ্টি হয়েছিল। তারপরে দেখো এখন মেঘটা দেখো এরকম লালচে হয়ে গেছে, দেখো ওই দেখো দিকটা, মনে হয় রাতের দিকে আবার বৃষ্টি নামবে। তো মা এই যে আজকে হচ্ছে সেমাই বানাচ্ছে, ওদিকে এই যে দুধ আছে দাদার থেকে নিয়েছে, ওদিকে দিদি ভাই আর ঘুটিও চলে এসেছে।
আর সেমইটা এটাও ওরা মল থেকে এনে দিয়েছে। আর পায়েস করব না, কেননা riya পায়েস খেতে পারবে না, ওই জন্য পায়েস বন্ধ, সেমই করে দেব। পায়েস করা দরকার ছিল, আজকে জন্মদিন ওর, তো পায়েস করব না, তো riya খেতে পারবে না, ওই জন্য সেমই। সেমই করলে খেতে পারবে riya.
তো এই যে হয়ে গেল মার হচ্ছে সেমই।
সেমই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 50 লাখে হয়ে যাবে। ফুটের হাতের উপরে তুই ধরিস, মোমটা জ্বলুক, নিবানোর দরকার নেই।
হুম।
হ্যাঁ,
হ্যাঁ, হ্যাপি বার্থডে টু you, Tuni ধর। Happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday দাদা।
ও, এবার কি করতে হবে? ওকে উঠায় খাওয়াইতে হবে, তাই তো?
না এখন হলো তুই খাওয়াই দে মামাকে, মামাকে খাওয়াই দে।
ও আগে তুই খাওয়া আমাকে। অল্প দে মামা, অল্প অল্প, অতগুলো বের করিস না মামা, এখান থেকে ইসে কর।
বের কর অল্প। হ্যাঁ এবার ধর।
হ্যাঁ, হাত দিয়ে ভাঙ না, কিচ্ছু না, গালে বালে ঘষিস না, আবার পিম্পল উঠবে।
ইস, বেকার মনে করাইলি।
হুম, নকুল দানা দিছে নাকি রে?
না না, তুই কি ওটা কামড়া খেয়ে নিলি?
পুঁতি পুঁতি।
আমি একটা পুঁতি দেখা।
ইরা
আরে মিষ্টির বুদ্ধি না,
হ্যাঁ মিষ্টি পুঁতি।
না না মিষ্টির পুঁতি না,
আরে খাইতে মিষ্টি ছিল
হ্যাঁ না প্লাস্টিকের পুঁতি। গরম নাকি?
কে বলছে?
না?
ভাঙছে তো, ডাইরেক্ট খাইস নি তো তাহলেই হবে।
না না ঠান্ডা হয়ে গেছে।
ও ভাইয়া দাঁত দিয়ে ভাঙলাম তো।
ও তো তাহলে এনে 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 তোর
আর এগুলা পাওয়া যায় কি?
এই যে দিদিভাইয়ের গিফট,
একটা আমার একটা এই যে এই বিস্কুটটা দাদা খাইতে ভালোবাসে, ওই জন্য দাদার জন্য এটা।
হ্যাঁ সত্যি ভালো,
আর এইটুকু সময়ের মধ্যে আর কিছু পাই নাই আমি যে নিয়ে আসবো।
খুব সুন্দর গিফট।
হ্যাঁ সকালবেলা চা দিয়ে খাবি?
তাহলে সকালে চাটাও দিয়ে যাইস।
না চা তোর বউ করবে।
মিষ্টি মিষ্টিটা
আচ্ছা কেকটা তাহলে কাইটে দাও, কেকটা কাইটে দাও।
কেক দাও তো, কেক
ওইটা দাদা ভাই পারবে,
লিখে দাও এবার বস।
বস।
দাদা ভাই করবে। ইস দেখ দেখ, হ্যাঁ
তুই
ও উল্টো দিকে দেওয়া যায় না।
হ্যাঁ।
ও উল্টা দিকে না,
উল্টা না,
হুম ঠিক আছে।
তো আমাদের রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে, দিদি ভাইরা তো অনেকক্ষণ আগে বেরিয়ে গেছে। এখন কটা বাজছে বলো তো? এখন ঘড়িতে বাজছে 12:15। তো এখনও ঘুমাই নাই। তো একটু আগে খাওয়া দাওয়া হলো, কারণ কেক টেক কাটাকাটি হলো, ওটা জানতাম না যে দিদিভাই এনেছে, মানে দাদাভাই আর কি। তো আমি মানে ওরা এসেছে মনে হয় 8:30 8:15টার দিকে এরকম চলে এসেছে। তখন দেখলাম এই আমাদের পাশের আর কি দুটা বাড়ির পরে, তো ওখানকার একজন দিদি আর কি কেক বানায়, তো ওকে অর্ডার দিয়েছিল। এর আগেও যখন এই যে ঘুটি জন্মদিনে হয়েছিল, তারপরে আর জন্য কার হয়েছিল, তখন ওখান থেকে আনা হয়েছিল। খুব সুন্দর কেক বানায়। তো ওখান থেকে দিদিভাই অর্ডার দিয়ে দিয়েছিল, যখন আসে একটু পরে এসে তো মানে দিয়ে যায় আর কি, যে বানায় আর কি সে দিয়ে গেছে। তো ভালোই হয়েছে। তো কেক টেক কাটাকাটি হলো। আর বেলুন হচ্ছে, এটা হচ্ছে কিসের সময় যেন এনেছিল এটাও ভুলে গেছি আমি, কার জন্মদিনে আনা হয়েছিল, দাদা ভাইয়ের মনে হয়, দাদা ভাইয়ের জন্মদিনে, হ্যাঁ। তো দাদা ভাইয়ের জন্মদিনে আনা হয়েছিল। তো সেই বেলুনও আছে। তো ওই বেলুন আবার দিদিভাই আর ঘুটি মিলে ফুলানো ওরা। তারপরে কেক টেক কাটাকাটি হলো। বিকেও ছিল না, ও এই আসলো মনে হয় 8:30 9টার দিকে, হ্যাঁ 9টা, হ্যাঁ এরকম আসলো, হাত পা ধুলো, স্নান টান করলো, করে টোরে তারপরে ওই যে কেক কাটাকাটি হলো, দাদাভাই আসলো, তারপরে কাটাকাটি হলো, কেটে টেটে দিদিভাইরা চাটা খায়নি, কারণ যেহেতু ওই যে সেমই খেয়েছে, কেক খেয়েছে। দাদাভাই বললো আমি আর চা খাবো না। ইরে বাবারে
বিড়াল বিড়াল
বাবারে বাবা, ভয় পেয়ে গেছি। আসো, হ্যাঁ না আসো না, তুমি যাও ঘরে যাও। বিড়াল মনে হয় না,
বিড়াল বিড়াল কালকে রাত্রেও।
বাপরে বাপ, ভয় পেয়ে গেছি।
কালকে আমি শুয়ে পড়ছিলাম এরকম, আমিও ভয় পেয়েছি, নমিতাও ভয় পেয়েছে।
তো যাকগে, তারপরে ওরা ওই খেয়ে বেরিয়ে গেল। তারপরে ওই গল্প টল্প করছিলাম, করে টোরে খেতে খেতে দেরি হলো, ওই খেতে এই যে এখন হচ্ছে গিয়ে শুভ। তো ভাবলাম ভিডিওটা শেষ করে দিই। তো ওই যে মা এখন গেটে তালা এসব দিচ্ছে, সব ইয়ে চিকা যাতে না ঢুকে সব। ইরে বাবারে, এটা কি বিড়াল?
হ্যাঁ, ইঁদুরের পিছনে দৌড়াচ্ছে,
হ্যাঁ
কালকের থেকে চেষ্টা করতেছে।
তো চলো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করলাম। তোমরা সব ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। তো আজকের জন্য টাটা, গুড নাইট। মা টাটা করে দাও। ওই যে মা,
টাটা। গেটে তালা মারলাম, আজকে একটু দেরি হয়ে গেল।
চলো।
চলো আগামীকাল আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো।